ক কয়ে কাকা তোয়ার মাথায় ঝুটি খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে ও অনৌকা মাঝি ব্যাং চ চয় চিতা বাগের সর ছ ছয় ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের জয় জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয় ঝাড়ু হাতে এলো কানাই ইও ইঁতে ইঁ চড়ে নাচছে দু ভাই ট ট টিয়া পাখি ঠট্টি লাল ঠ ঠয় দাদা শুকনো গাল ঝড় ঢুলি কাদে বেয়ারা যায় ঝড় ঢুলি ভাইয়া ঢোলক বাজায় মুদ্ধন্য মুদ্ধন্য নাকির পড়ে তো তো তিমি আপন শিকার ধরে থ থয় থালা ভরা আছে মিঠাই